এই কুত্তার বাচ্চা, এই ঈশ্বরের বাচ্চা, তুই কি কোনোদিন মানুষ হবি না? একটা ভাইয়ের কাছে আমি কিছু টাকা পাইতাম, অনেকদিন ধরে তার পিছনে পিছনে ঘুরতাছি, তারপরও তার কাছ থেকে আমি টাকাটা উদ্ধার করতে পারতাছি না। তার জন্য একটা মেসেজ আমি দিতে চাই, কিন্তু সে যে কোন জায়গায় থাকে সেটা আমি জানি না। সেজন্য তারে মেসেজ পাঠানোর জন্য, তার কাছে মেসেজটা পাঠানোর জন্য আমি এই কথার সুরে তার কাছে আমি টাকাটা চাইতেছি। তো সেই কথাটা আপনারা শুনেন এবং ওর কাছে পাঠিয়ে দিবেন শেয়ার শেয়ারের মাধ্যমে। এ সবুজা, সবুজা রে সবুজা, তোর কাছে তুই টাকা পাই, সেই টাকাটি কেন আমাকে দেস না? এই কুত্তার বাচ্চা, এই ঈশ্বরের বাচ্চা, তুই কি কোনোদিন মানুষ হবি না? এক মাস না, দুই মাস না, দুই দুইটা বছর চলে গেল, তারপরও তুই আমার টাকাটা পরিশোধ করিস নাই। এত বড় ঋণদার তুই কোথা থেকে হইছিস? তোর বাপ মা তো খুব ভালা ছিল, তুই কোত্থেকে আইছস রে? তুই অত খারাপ হইলি কেমনে? তোর মা বাপ তো এত খারাপ না, তুই এত খারাপ হইলি কেমনে? এই কুত্তার বাচ্চা, ঈশ্বরের বাচ্চা, তুই আমার টাকা পরিশোধ করে দিস, নাহলে তোকে যদি আমি পাই, তোর শরীরের কাল বাহল একটা রাখবো না, তোর চামড়া পিটাইতে পিটাইতে তুইল্লালামু। এ সবুজা, তুই যেখানে থাকস না কেন আমার সাথে যোগাযোগ কর, যোগাযোগ কইরা যাই পারস দিয়ে দে, আমার টাকা আমাকে দিয়ে দে। তাহলে কিছু টাকা যদি কমও দেস তারপরেও আমি মাইনা নেমু। তোর কাছে পাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা থেকে তুই যদি আমাকে দুই হাজার টাকা কম দেওয়া বলিস, ভাই আমি আর দিতে পারবো না, এই টাকা নিয়ে আপনি খুশি থাকেন ভাই, আমাকে মাফ করে দিন, তারপরও তোর কথা আমি মেনে নিব। এ সবুজা, তারপরও আমার টাকাটা আমাকে ফেরত দিয়ে দিস।